বিএনপি ক্ষমতায় গেলে সবার স্বাস্থ্য ও চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সকালে নাটোর সদরে হজরতপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি একথা বলেন। দুলু বলেন, অতীতে নাটোর সহ সারা দেশের মানুষ সঠিক চিকিৎসা সেবা পায়নি। তারেক রহমানের একত্রিশ দফার ছাব্বিশ নম্বরে স্বাস্থ্যসেবার বিষয়ে উল্লেখ করেছেন। বিএনপি আগামী দিনে এদেশের গরিব দুঃখীদের স্বাস্থ্য এবং চিকিৎসা সেবায় নিশ্চিতে সবকিছু করবে। এজন্য বিএনপিকে জয়ী করার আহ্বান তার।
বিএনপি ক্ষমতা গেলে বাংলাদেশের এই যারা গরিব দুঃখী মানুষ, যারা অসহায়, যাদের চিকিৎসার অভাব মৃত্যুবরণ করে, বিএনপি ক্ষমতায় গেলে এদেশের গরিব মানুষের চিকিৎসা সেবার ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ।